আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। রেওয়ামিল আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি, বিশেষ করে যারা আমরা 2024 সালে পরীক্ষা দিব তাদের জন্য এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর রেওয়ামিল থেকে আমরা খুব সহজে নাম্বার উঠাতে পারি। তো রেওয়ামিল যদি আমরা সঠিকভাবে সমাধান করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে কিছু রেওয়ামিল ভালোভাবে সমাধান করতে হবে। তারই ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে কিছু বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে যে সৃজনশীল প্রশ্ন নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব তা হচ্ছে রাজশাহী বোর্ড 2023। আমরা পূর্বের ভিডিওগুলোতে ঢাকা বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড এই দুইটি বোর্ড সমাধান করে দিয়েছি। আজকে আমাদের এখানে 3 নম্বর অঙ্কটি সমাধান করে দিব, যা রাজশাহী বোর্ড 2023-এ এসেছিল। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর গ নাম্বারটি করতে গেলে আমাদের অনেকেরই সমস্যা হবে। তো পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনারা খুব সহজে এই অঙ্কটি সমাধান করতে পারবেন এবং এর অনুকূলে যদি কোনো প্রশ্ন আসে তাহলে খুব সহজে আপনারা কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। আমি আপনাদের জন্য এখানে বোর্ডে প্রশ্নটি লিখে রাখছি। দেখেন, রাজশাহী বোর্ড 2023-এ আমাদেরকে বলছে রাজ্জাক ট্রেডার্সের রেওয়ামিলটি করতে। তো এটি আমি আপনাদেরকে এখানে প্রশ্নে এটি যেভাবে তুলে রাখছি আমি তার মাধ্যমে আপনাদেরকে ডেবিট ক্রেডিট করে দেখিয়ে দিব এবং আমি আপনাদেরকে এখানের ভিতরে যে ক খ গ আমাদেরকে ক নম্বরে বলছে, দেখেন যেসব দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। খ নম্বর বলছে একটি রেওয়ামিল তৈরি করো। গ নম্বর বলছে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য নির্ণয় করো। আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কের মধ্যে হচ্ছে এখানে ঘ নাম্বারটি, কিভাবে আমরা মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে পারি। পুরো অঙ্কটি দেখলে আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারবেন এবং আমি আপনাদেরকে আলাদাভাবে এই ঘ নাম্বারটি সমাধান করে দেখিয়ে দেব। তো দেখেন, আমি আপনাদেরকে এই প্রশ্নের মাধ্যমে ডেবিট ক্রেডিটগুলো চিনিয়ে দেব, কিভাবে আপনারা ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারেন ব্যাখ্যা সহ বুঝিয়ে দেব। আপনারা অবশ্যই রেওয়ামিলের গড়টি খাতার মধ্যে করে নিতে পারেন। রেওয়ামিলের গড়টি হচ্ছে ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এভাবে আপনারা গড়টি করে নেন। দেখেন, আমরা আগে যেটি জানবো তা হচ্ছে রেওয়ামিলের ডেবিট দিকে কোনগুলো যায় এবং রেওয়ামিলের ক্রেডিট দিকে কোনগুলো যায়। আমরা এখানে লিখে নিব। দেখেন, সম্পদ আর ব্যয় এগুলো সবসময় রেওয়ামিলের কোন দিকে যাবে, ডেবিট দিকে যাবে। এটা আমাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে, সম্পদ আর ব্যয় সবসময় ডেবিট দিকে যাবে। এরপর হচ্ছে দেখেন দায়, মালিকানা শর্ত, তারপর হচ্ছে আয়। এই তিনটি জিনিস সবসময় রেওয়ামিলের ক্রেডিট দিকে যাবে। এটি আমাদেরকে সবসময় একটু ভালোভাবে মনে রাখতে হবে যে সম্পদ, ব্যয় এগুলো সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। আর তারপর হচ্ছে দায়, মালিকানা শর্ত, আয় এগুলো সবসময় রেওয়ামিলের কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এখন আসেন আমরা কিভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করবো এখান থেকে। আমাদেরকে এখানে প্রথমে যে এন্টিটি বলছে রাজশাহী বোর্ড 2023-এর 7 নম্বরে রাজ্জাক ট্রেডার্সের রেওয়ামিল। প্রথমে আমাদেরকে বলছে মজুত পণ্য 1/1/2022। দেখেন মজুত পণ্য কিন্তু রেওয়ামিলের ভিতরে আসে, এটা আমাদেরকে একটি জিনিস ভালোভাবে মনে রাখতে হবে। মজুত পণ্য কোন দিকে যাবে রেওয়ামিলে? মজুত পণ্য এটি একটি বিক্রিত পণ্যের ব্যয় এন্ট্রির ভিতরে যায়, এটি একটি ব্যয়, এটা প্রতিষ্ঠানের জন্য কি হবে? ব্যয় হবে। মজুত পণ্য আমাদের জন্য একটি ব্যয়, সেজন্য আমরা এটিকে সবসময় রেওয়ামিলের ডেবিট দিকে নিয়ে যাব। ভালো করে মনে রাখতে হবে মজুত পণ্য সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। এরপরে দেখেন কি বলছে, মজুত পণ্য 31/12/2022, এটি হচ্ছে সমাপনী মজুত পণ্য। ভালো করে মনে রাখেন, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ভিতরে আসে না। সমাপনী মজুত পণ্য কোথায় আসে না? রেওয়ামিলের ভিতরে আসে না। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে যে সমাপনী মজুত পণ্য কখন রেওয়ামিলের ভিতরে আসে? দেখেন প্রশ্নের ভিতরে যদি কখনো আপনাদেরকে বলে সমন্বিত ক্রয় বা বিক্রিত পণ্যের ব্যয়, এই দুইটি কথা যদি বলা থাকে তাহলে এই দুইটা জিনিস বিপরীত হয়ে যাবে। তখন প্রারম্ভিক মজুত পণ্য আর রেওয়ামিলের ভিতরে আসবে না, আর সমাপনী মজুত পণ্য তখন কিন্তু রেওয়ামিলের ভিতরে আসবে যদি সমন্বিত ক্রয় থাকে। আর যদি সমন্বিত ক্রয় বা বিক্রিত পণ্যের ব্যয় যদি না থাকে তাহলে অবশ্যই আমাদের প্রারম্ভিক মজুত পণ্য সবসময় রেওয়ামিলের ভিতরে আসবে, আর সমাপনী মজুত পণ্য তখন আর কি হবে না, রেওয়ামিলের ভিতরে আসবে না। এটা আমাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। এরপরে কি বলছে দেখেন, বলছে মূলধন। আমরা সকলে জানি মূলধন কোন দিকে যায়? সবসময় ক্রেডিট দিকে যায়। দেখেন মূলধন সবসময় ক্রেডিট দিকে যায়, এটা ভালো করে মনে রাখবেন। মূলধন মালিকানা শর্ত, আর মালিকানা শর্ত সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এরপরে বলছে কি ক্রয়। ভালো করে মনে রাখেন, ক্রয় করলে কি হয়? ব্যয় হয়। ক্রয় করলে ব্যয় হয়। আপনি যদি কোনো কিছু ক্রয় করেন তাহলে আপনার থেকে টাকা চলে যায়, তার মানে আপনার ব্যয় হতেছে। সেজন্য ক্রয় সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। আমরা বলছি ব্যয় সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। ব্যয় হলে কোন দিকে নেবেন? ডেবিট দিকে নিয়ে নেবেন। এরপরে কি বলছে কি ক্রয় ফেরত। দেখেন ক্রয় যদি আপনার জন্য ব্যয় হয়, ধরেন আপনি ৫,০০০ টাকা দিয়ে কোনো একটি কিছু ক্রয় করছেন, কিছুদিন পরে আপনি কি করছেন, ওই ক্রয়কৃত পণ্যটাকে কোনো ত্রুটির কারণে আবার ফেরত দিয়ে দিচ্ছেন। এই যে ধরেন আপনি ৫,০০০ টাকা দিয়ে কিছু ক্রয় করার পরে ধরেন ২,০০০ টাকার পণ্য আবার আপনি কি করছেন, ফেরত দিয়ে দিচ্ছেন, তাহলে আপনার ক্রয়ের পরিমাণ কি এখানে হ্রাস পেতেছে না? সেজন্য আমরা বলি যে যারাই ক্রয়ের পরিমাণকে হ্রাস করবে তারাই সবসময় ক্রয়ের বিপরীতে চলে যাবে। ভালো করে মনে রাখেন, ক্রয় সবসময় ডেবিট দিকে যায়, ক্রয় করলে ব্যয় হয়। কিন্তু ক্রয় ফেরত যেহেতু আমি ফেরত দিয়ে দিছি, তার মানে এটি ক্রয়ের পরিমাণকে কমিয়ে ফেলছে, সেজন্য আমরা এটিকে কোন দিকে নিয়ে নেব? ক্রেডিট দিকে নিয়ে নেব। যেমন কয়েকটি উদাহরণ খেয়াল করেন, ক্রয় বাট্টা, ক্রয় বাট্টাও ক্রেডিট দিকে চলে যাবে, ক্রয় ফেরত ক্রেডিট দিকে চলে যাবে। এগুলো ভালো করে মনে রাখতে হবে আপনাদেরকে। ক্রয় ভ্যাট, এগুলো সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। যারাই ক্রয়ের পরিমাণকে হ্রাস করবে তারা সবসময় ক্রেডিট দিকে চলে যাবে, আর এটি সবসময় ক্রয় থেকে কি যাবে? বিয়োগ যাবে। এরপরে বলছে কি বিক্রয় ফেরত।
আগে আসেন বিক্রয়টা কি। বিক্রয় হচ্ছে আমাদের জন্য আয়। বিক্রয় করলে কি হয়? আয় হয়। আর আয় সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। সেজন্য আমরা বিক্রয়টাকে সবসময় ক্রেডিট দিকে নিয়ে যাব। প্রশ্ন হচ্ছে দেখেন, বিক্রয় যেহেতু আমাদের জন্য আয়, আর আয় যেহেতু ক্রেডিট দিকে যায়, তাহলে বিক্রয় ফেরত কোন দিকে যাবে? বিক্রয় ফেরত অবশ্যই আপনাদের ডেবিট দিকে যাবে। কারণ কেন? ধরেন আপনি 10,000 টাকার পণ্য বিক্রয় করছেন, 10,000 টাকার পণ্য বিক্রয় করার পরে আপনার 10,000 টাকা আয় হয়েছে, কিন্তু কিছুদিন পরে যে ব্যক্তির কাছে বিক্রয় করছেন ওই ব্যক্তি কোনো ত্রুটির কারণে আপনাকে আবার কি করছে, 2,000 টাকার পণ্য ফেরত দিয়ে দিছে। তার মানে আপনার 2,000 টাকার আয় কমে গেছে। তার মানে আয় যদি কমে যায় তাহলে কোন দিকে যাবে? অবশ্যই এটি ডেবিট দিকে চলে যাবে। সেজন্য আমরা বলি ক্রয় বিক্রয় সবসময় ক্রেডিট দিকে যায়, আর বিক্রয় ফেরত আমাদের সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। বিক্রয় বাট্টা ডেবিট দিকে যাবে। সেম ক্রয়ের মতো এই কাজটি মনে রাখবেন একটু ভালো করে। এরপরে বলছে কি দেখেন, ব্যাংক জমার উদ্বৃত্ত 1/1/2022। দেখেন এটা হচ্ছে চলতি সম্পদ। ব্যাংক জমার উদ্বৃত্ত আমাদের জন্য কি? চলতি সম্পদ। ভালো করে মনে রাখেন, চলতি দায় চলতি সম্পদ, এদের সাথে যদি প্রারম্ভিক শব্দ থাকে এরা কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। যেহেতু এখানে ব্যাংক জমার উদ্বৃত্ত আমাদের জন্য একটি চলতি সম্পদ, তার সাথে আমাদেরকে বলছে প্রারম্ভিক 1/1/2022 মানে হচ্ছে কি প্রারম্ভিক চলতি সম্পদ। আর প্রারম্ভিক চলতি সম্পদ কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। ভালো করে এগুলো একটু মনে রাখতে হবে। এরপরে বলছে কি দেখেন, ব্যাংক জমার উদ্বৃত্ত 31/12/2022। সেজন্য আমরা এখানে খেয়াল করেন ব্যাংক জমার উদ্বৃত্ত এখানে যেহেতু 31/12/2022 বলছে, তার মানে এটি সমাপনী ব্যাংক জমার উদ্বৃত্ত। এটি হচ্ছে আমাদের জন্য কি চলতি সম্পদ। কি চলতি সম্পদ? সমাপনী চলতি সম্পদ। সমাপনী চলতি সম্পদ অবশ্যই রেওয়ামিলের ভিতরে আসবে। আর আমরা বলছি সম্পদ কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। সেজন্য আমাদের অবশ্যই এটি কোথায় যাবে? ডেবিট দিকে চলে যাবে। ভালো করে মনে রাখতে হবে যে সমাপনী চলতি সম্পদ রেওয়ামিলের ভিতরে আসবে, সমাপনী চলতি দায়ও রেওয়ামিলের ভিতরে আসবে, কিন্তু প্রারম্ভিক চলতি দায় প্রারম্ভিক চলতি সম্পদ কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। এরপরে কি বলছে দেখেন, শিক্ষানবিশ সালামি। দেখেন শিক্ষানবিশ সালামি মানে কি? এটা হচ্ছে আমাদের জন্য একটি আয়। আবার শিক্ষানবিশ ভাতা, শিক্ষা মানে কি? প্রশিক্ষণের মাধ্যমে আপনি যে আয় উপার্জন করেন। আবার শিক্ষানবিশ ভাতা, প্রশিক্ষণের জন্য আপনি যে ভাতা দিয়ে থাকেন এটি আপনাদের জন্য একটি ব্যয়, আবার আরেকটি হচ্ছে আয়। সেজন্য মনে রাখবেন শিক্ষানবিশ সালামি এটি আপনার জন্য কি হয়? আয় হয়। আর শিক্ষানবিশ ভাতা সবসময় আপনার জন্য কি হবে? ব্যয় হবে। সরি, আমাদের এখানে এটি যাবে ক্রেডিট দিকে। ভালো করে মনে রাখতে হবে শিক্ষানবিশ সালামি সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। আর আমাদের শিক্ষানবিশ ভাতা এটি আমাদের জন্য ব্যয়, এটি সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। এটি একটি অপরিচালন ব্যয়। ভালো করে মনে রাখতে হবে সালামি সবসময় আপনাদের কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে, কারণ এটি আয়। আর শিক্ষানবিশ ভাতা আপনাদের জন্য একটি কি ব্যয় হয়। এরপরে বলছে কি দেখেন, অনাদায় পাওনা সঞ্চিতি। একটি নোট ভালো করে মনে রাখেন, যত প্রকার সঞ্চিতি আছে সকল প্রকার সঞ্চিতি সবসময় ক্রেডিট দিকে যাবে, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি ব্যতীত। তার মানে অনাদায় পাওনা সঞ্চিতি এটি আমাদের সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এটি কি?
এটি ব্যয়ের পরিমাণকে হ্রাস করে। কিসের পরিমাণকে হ্রাস করে? ব্যয়ের পরিমাণকে হ্রাস করে। ঘ নাম্বারটি আমি সমাধান করতে গেলে এটির সম্পূর্ণ ব্যাখ্যা আপনাদেরকে বুঝিয়ে দিব। শুধুমাত্র মনে রাখেন, যত প্রকার সঞ্চিতি আপনারা দেখবেন সবগুলোকে আপনারা সবসময় ক্রেডিট দিকে নিয়ে যাবেন, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি ব্যতীত। পাওনাদারের বাট্টা সঞ্চিতি সবসময় ডেবিট দিকে যাবে আর সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট দিকে যাবে। এরপরে বলছে কি মজুরি। মজুরি দিলে কি হবে? ব্যয় হবে। মজুরি দিলে ব্যয় হবে, এটি সবসময় ডেবিট দিকে যাবে। এরপরে আমাদের কি বলছে? বকেয়া বেতন। দেখেন এখানে একটি নোট মনে রাখেন আপনারা, ভালো করে বোঝার চেষ্টা করেন এখানে, সেটা হচ্ছে বকেয়া ব্যয়। দেখেন যদি কখনো আপনারা বকেয়া মানে ব্যয়টাকে যদি বকেয়া দেখেন, তার মানে নিঃসন্দেহে এটি ধরে নেবেন আপনাদের জন্য দায়। তার মানে বকেয়া ব্যয় এটি আমাদের জন্য একটি দায়। অনেকে আমরা কি করি এই জিনিসটি ভুলে যাই। তো কিভাবে মনে রাখার উপায় দেখেন, বকেয়ার প্রথম অক্ষর কি? ভ, আবার ব্যয়ের প্রথম অক্ষর কি? ব। তার মানে ভ ব শব্দের প্রথম অক্ষর মিলে গেলে এটিকে আমরা ধরে নেব এটা আমাদের জন্য একটি দায়। যদি শব্দের প্রথম অক্ষর মিলে যায় তাহলে এটা আমাদের জন্য দায়। এখন খেয়াল করেন, বেতন আমাদের জন্য একটি ব্যয়, বেতনটা আমাদের জন্য একটি কি? ব্যয়। কিন্তু এই বেতনটা কি আছে? বকেয়া আছে। তার মানে বকেয়ার প্রথম অক্ষর ব, বেতনের ব্যয়ের প্রথম অক্ষর ব, তার মানে দুইটা শব্দের অক্ষর মিলে গেছে, তার মানে এটা আমাদের জন্য কি হয়ে যাবে? দায় হয়ে যাবে। সেজন্য এটিকে আমরা সবসময় কোন দিকে নিয়ে যাব? রেওয়ামিলের ক্রেডিট দিকে নিয়ে যাব, কারণ দায় সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। এরপরে বলছে কি নগদ তহবিল। নগদ তহবিল এটি আমাদের জন্য একটি সম্পদ। ভালো করে মনে রাখেন আরেকটি নোট, সেটা হচ্ছে যত প্রকার তহবিল আছে সকল প্রকার তহবিলকে আপনারা রেওয়ামিলের ক্রেডিট দিকে নিয়ে যাবেন, শুধুমাত্র নগদ তহবিল ব্যতীত। এই নোটটি ভালো করে মনে রাখবেন, তহবিল দেখলে আপনারা ক্রেডিট দিকে নিয়ে যাবেন, শুধুমাত্র নগদ তহবিল ব্যতীত। তার মানে নগদ তহবিল এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ, এটিকে আমরা সবসময় কোন দিকে নিয়ে যাব? ডেবিট দিকে নিয়ে যাব। তো এটি ছিল সাধারণত আমাদের কিভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হয়। এখন আপনারা ডেবিট দিকের টাকাটাকে ডেবিট দিকে বসিয়ে দিবেন, ক্রেডিট দিকের টাকাটাকে ক্রেডিট দিকে বসিয়ে দিলে আপনাদের রেওয়ামিলটি হয়ে যাবে, অর্থাৎ খ নাম্বারটি হয়ে যাবে। ক নাম্বার আমাদেরকে কি বলছে দেখেন, বলছে যেসব দফা রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। তার মানে কয়টি হবে না তা আমরা দেখিয়ে দিয়েছি। আমাদের সমাপনী মজুত পণ্য একটি হবে না, তারপর হবে না আমাদের কি ব্যাংক জমার উদ্বৃত্ত, এটি হবে না। তো দুইটিকে আমরা যখন যোগ করে দিব ক নাম্বারটি আমাদের হয়ে যাবে। এখন আসেন আমাদেরকে বুঝতে হবে মুনাফা জাতীয় আয় কোনগুলো এবং মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো। তারপর আমাদেরকে মুনাফা জাতীয় আয় থেকে মুনাফা জাতীয় ব্যয়টি বিয়োগ করে দিলে আমরা কি পাবো? পার্থক্যটা পেয়ে যাব। আমাদেরকে যদি কখনো পার্থক্য বলে তাহলে বুঝে নেবেন এটি হচ্ছে কি আমাদের সবসময় বিয়োগ করতে বলছে। মুনাফা জাতীয় আয় থেকে ব্যয়টাকে বিয়োগ করে দিলে আপনারা কি যাবেন? পার্থক্যটা পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি এখানে দেখিয়ে দেবো কিভাবে। অবশ্যই আপনারা প্রশ্নটি সামনে রাখেন তাহলে খুব সহজে বুঝতে পারবেন, আর বা এখান থেকে স্ক্রিনশট আপনারা নিয়ে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দেব। গ নাম্বার আমাদেরকে বলছে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য কত তা বের করে নিতে।
তো মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য বের করার আগে আপনাদেরকে জানতে হবে কোনগুলো মুনাফা জাতীয় আয় এবং কোনগুলো মুনাফা জাতীয় ব্যয়। ভালো করে মনে রাখেন, হিসাব বিজ্ঞানের ভিতরে যত প্রকার নিয়মিত আয় আছে সকল প্রকার নিয়মিত আয়কে বলা হয় আমাদের মুনাফা জাতীয় আয়। আর যত প্রকার নিয়মিত ব্যয় আছে সকল প্রকার মুনাফা জাতীয় অর্থাৎ নিয়মিত ব্যয়গুলোকে বলা হয় মুনাফা জাতীয় ব্যয়। ভালো করে মনে রাখতে পারেন, অনিয়মিত ব্যয় ছাড়া এবং অনিয়মিত আয় ছাড়া যত ব্যয়ই দেখবেন আপনারা, যত আয়ই দেখবেন সবগুলোকে মুনাফা জাতীয় আয় ব্যয়ের ভিতরে নিয়ে আসবেন। তো আমাদেরকে এখানে ভালো করে একটু জিনিস বুঝতে হবে, যখন অঙ্কটি সমাধান করব তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন। দেখেন যেহেতু এখানে আমাদেরকে বলছে মুনাফা জাতীয় আয় বের করতে আগে, সেজন্য আমরা এখানে লিখবো মুনাফা জাতীয় আয় সমূহ। এই কথাটি আমরা এখানে লিখে নেব। লিখবেন আপনারা এখানে মুনাফা জাতীয় আয় সমূহ, এই কথাটি আপনারা এখানে লিখে নেবেন, এটি লিখে নেবেন। লেখার পরে এখন আসেন মুনাফা জাতীয় আয়ের ভিতরে কি আসবে। যত প্রকার আয়ই দেখবেন আপনারা মুনাফা জাতীয় আয়ের ভিতরে নিয়ে আসবেন। দেখেন এখানে আমরা প্রথমে যেটি দেখতে পাই সেটি হচ্ছে আমাদের জন্য বিক্রয়, এটা একটি আমাদের জন্য কি হয়, আয় হয়। একটু আগে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি বিক্রয় আমাদের জন্য একটি আয়, তার মানে আমরা বিক্রয়টাকে এখানে লিখে ফেলবো। তো বিক্রয় কত টাকা দেখেন আমাদের এই প্রশ্নের ভিতরে বিক্রয় বলছে 3,90,000 টাকা, সেজন্য আমরা বিক্রয়ের টাকাটাকে এখানে সেকেন্ড কলামে লিখবো। আমি তিনটি কলাম কেন দিয়েছি একটু পরে আপনারা বুঝতে পারবেন। এটি তিনটি কলামে আপনারা এখানে দ্বিতীয় কলামে লিখবেন 3,90,000 টাকা বিক্রয়। এরপরে দেখেন তারা বলছে বিক্রয় ফেরত। দেখেন আমি যেহেতু বিক্রয় করছি আমার আয় হয়েছে, এখন যদি আমি বিক্রয় করার পরে আবার যদি ফেরত আসে জিনিসটা তাহলে আমার আয়ের পরিমাণ কমে যায়, সেজন্য আমরা এখান থেকে বিক্রয় ফেরতটাকে কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। লিখবেন বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত, এই কথাটি এখানে লিখে নেবেন। তো বিক্রয় ফেরত কত টাকা দেখেন এখানে বলছে বিক্রয় ফেরত হচ্ছে আপনাদের 4,000 টাকা, সেজন্য আমরা বিক্রয় ফেরত এখানে 4,000 টাকা বিয়োগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে কত আসে, তাহলে আমাদের এখানে আসবে এখানে 3,86,000 টাকা। এটা আমরা এখানে কি করবো, লিখে ফেলবো 3,86,000 টাকা। লেখার পরে এখন দেখবেন আর কোনো আয় কি আছে কিনা এই প্রশ্নের ভিতরে। দেখেন আমাদের আর একটা আয় আছে, সেটা হচ্ছে শিক্ষানবিশ সালামি। শিক্ষানবিশ সালামি এটা আমাদের জন্য একটি আয়, সেজন্য আমরা এখানে মুনাফা জাতীয় আয়ের ভিতরে একটিকে লিখে ফেলবো। যত প্রকার আয় দেখবেন সবগুলোকে নিয়ে আসবেন আপনারা মুনাফা জাতীয় আয়ের ভিতরে। শিক্ষানবিশ সালামি এই জিনিসটা এখানে লিখে ফেলবেন। এই শিক্ষানবিশ সালামি কত টাকা দেখেন, শিক্ষানবিশ সালামি আমাদেরকে বলছে 42,000 টাকা, সেজন্য আমরা এখানে 42,000 টাকা লিখে ফেলবো। তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে 4,28,000 টাকা। এই 4,28,000 টাকা হচ্ছে কি আমাদের জন্য মুনাফা জাতীয় আয়। আমাদের আর কোনো আয় এখানে নাই। যদি আয় থাকতো তাহলে আমরা কি করতাম, অবশ্যই আয়ের ভিতরে নিয়ে আসতাম। অর্থাৎ যত প্রকার আয় দেখবেন সকল আয়কে আপনারা কি করবেন, মুনাফা জাতীয় আয়ের ভিতরে নিয়ে আসবেন, শুধুমাত্র নিয়মিত আয়গুলো। সেজন্য আমরা এখানে লিখে ফেলবো মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, মোট মুনাফা জাতীয় আয়, এই কথাটি এখানে লিখে ফেলবেন। তাহলে আমরা এখানে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ পেয়ে গেছি। এরপরে যেহেতু আমাদেরকে পার্থক্য বলছে সেজন্য আমরা এখানে বিয়োগ চিহ্ন দিব, পার্থক্য বের করব। সেজন্য আমরা এখানে কি পার্থক্য বের করব, মুনাফা জাতীয় ব্যয়গুলোকে বিয়োগ করে ফেলবো। মুনাফা জাতীয় ব্যয়, এগুলো আমরা এখানে কি করবো, লিখে ফেলবো। মুনাফা জাতীয় ব্যয় সমূহ কথাটি লিখে ফেলবেন। এখন আসেন মুনাফা জাতীয় ব্যয়ের ভিতরে আপনাদের কি আসবে। মুনাফা জাতীয় ব্যয়ের ভিতরে যত প্রকার ব্যয় দেখবেন, দেখেন কি কি আসবে, বিক্রিত পণ্যের ব্যয়, তারপর আসবে পরিচালন ব্যয়, এরপরে আসবে অপরিচালন ব্যয়। যত প্রকার ব্যয় দেখবেন আপনারা নিয়মিত ব্যয়গুলোকে সবগুলোকে আপনারা অবশ্যই মুনাফা জাতীয় ব্যয়ের ভিতরে নিয়ে আসবেন। দেখেন আপনাদেরকে এখানে আরেকটি জিনিস বলি, আপনাদেরকে এখানে নির্দিষ্ট করে বলে দেয় না যে বিক্রিত পণ্যের ব্যয়, আবার বলে না যে পরিচালন ব্যয়, আবার আপনাদেরকে বলে না যে অপরিচালন ব্যয়, নির্দিষ্ট করে বলে নাই। তার মানে আপনারা অপরিচালন ব্যয়, পরিচালন ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, যত প্রকার ব্যয় দেখবেন সকল ব্যয়কে এখানে নিয়ে আসবেন। তার মানে আমাদের এখানে প্রথমে যেটি আসবে তা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় এখানে লিখবেন। এখন প্রশ্ন হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় কি প্রশ্নে দেওয়া আছে? না, তার মানে বিক্রিত পণ্যের ব্যয় আপনাকে বের করে নিতে হবে। তো কিভাবে বিক্রিত পণ্যের ব্যয় বের করবেন? দেখেন বিক্রিত পণ্যের ব্যয় আমরা বের করব, প্রথমে আমরা লিখব প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুদ। দেখেন প্রারম্ভিক মজুত পণ্য আমাদের প্রশ্নের ভিতরে দেওয়া আছে, প্রথমেই দেওয়া আছে। দেখেন বলছে মজুত পণ্য 1/1/2022, সেটি হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। তো কত টাকা? 1,05,000 টাকা। এটিকে আমরা সেকেন্ড কলামে লিখে ফেলবো, 1,05,000 টাকা, এটি সেকেন্ড কলামে আমরা লিখে ফেলবো। এরপর আমাদেরকে কি বলছে দেখেন, বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে আমাদের কি আসবে, সেটা হচ্ছে নিট ক্রয়। এখন নিট ক্রয় আমরা কিভাবে বের করি? দেখেন নিট ক্রয় আমরা বের করি তা হচ্ছে আমরা যে ক্রয় করব ওই ক্রয়টাকে আমরা এখানে লিখে ফেলবো, ক্রয়টাকে আমরা কি করবো এখানে লিখে ফেলবো।
করব সব।
তো দেখেন ক্রয় কত টাকা করছেন আপনি? ক্রয় করছি আমরা এখানে 2,60,000 টাকা, সেজন্য আমরা এখানে 2,60,000 টাকা লিখে ফেলবো। ক্রয় হচ্ছে আমাদের 2,60,000 টাকা। এরপরে দেখেন নিট ক্রয় আমাদেরকে বের করতে হয় কি, ক্রয় যোগ অলিখিত ক্রয় বা ধারে ক্রয়। ধারে ক্রয় নেই, যদি ক্রয় ফেরত থাকে ক্রয় ফেরতটাকে বিয়োগ করে ফেলবেন, কারণ ক্রয় করছি, ক্রয় করলে আমার ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়, যদি আবার ফেরত দিয়ে দিই তার মানে ব্যয়ের পরিমাণ হ্রাস পাবে, সেজন্য আমরা ক্রয় ফেরতটাকে সবসময় কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। লিখবেন ক্রয় ফেরত। তো দেখেন কত টাকা ক্রয় ফেরত বলছে এখানে, আপনাদেরকে বলছে 5,000 টাকা হচ্ছে ক্রয় ফেরত।
এই 5,000 টাকা আমরা এখান থেকে বিয়োগ করে ফেলবো, তাহলে আমাদের এখানে আসবে 2,55,000 টাকা। এটি হচ্ছে আমাদের কি নিট ক্রয়ের পরিমাণ। এরপরে দেখেন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে গেলে আপনাদের আসে প্রত্যক্ষ খরচগুলো। তো প্রত্যক্ষ খরচ কি কি? মজুরি, আন্তঃপরিবহন, তারপর হচ্ছে শুল্ক, ডক চার্জ, আমদানি শুল্ক, এই সবগুলো হচ্ছে আমাদের জন্য কি প্রত্যক্ষ খরচ। তো আমাদের এখানের মাধ্যমে শুধুমাত্র প্রত্যক্ষ খরচ একটি আছে, সেটা হচ্ছে কি মজুরি। সেজন্য আমরা মজুরিটাকে এখানে লিখে ফেলবো, মজুরি লিখে ফেলবো। মজুরি লেখার পরে দেখেন মজুরি কত টাকা আছে, মজুরি আছে আমাদের এখানে আপনার 24,500 টাকা। এই 24,500 টাকা আমরা এখানে লিখে ফেলবো। এটি হচ্ছে কি আমাদের সবগুলো হচ্ছে প্রারম্ভিক মজুদ, নিট ক্রয়, প্রত্যক্ষ খরচ, সবগুলোকে আমরা যোগ করে ফেলবো। যোগ করার পরে আমাদের যা আসবে এখানে যোগ করলে দেখেন আমাদের কত আসে 1,05,000। তার সাথে আমরা যোগ করব 2,55,000, তার সাথে যোগ করব 20,500 টাকা, তাহলে আমাদের আসবে 3,84,500 টাকা। এই 3,84,500 টাকা আমরা এখানে লিখে ফেলবো, 3,84,500। এটি লেখার পরে দেখেন এই টাকা থেকে আমরা এখন সমাপনী মজুত পণ্যটাকে বিয়োগ করব। সমাপনী মজুত পণ্য, দেখেন সমাপনী মজুত পণ্য কোথায় আছে? সমাপনী মজুত পণ্য দেখেন প্রারম্ভিক মজুদের সাথে 31/12/2022 যেটি দেওয়া আছে সেটি হচ্ছে সমাপনী মজুত পণ্য। তো কত টাকা? 30,000 টাকা। এই 30,000 টাকা আপনারা এখান থেকে বিয়োগ করে ফেলবেন, তাহলে আপনাদের এখানে টোটাল দেখেন কত আসে, আপনাদের এখানে আসবে 30,000 টাকা বিয়োগ করবেন, তাহলে আসবে আপনাদের 3,54,500 টাকা, 3,54,500 টাকা। এটি হচ্ছে আপনাদের কি বিক্রিত পণ্যের ব্যয়। এখন দেখেন এই বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে আপনারা এখন পরিচালন ব্যয়গুলোকে যোগ করবেন। তাহলে আপনারা এখানে দেখেন পরিচালন ব্যয়গুলো কি আছে, পরিচালন ব্যয় যোগ করবেন এবং অপরিচালন ব্যয়গুলো যোগ করবেন। যদি অপরিচালন ব্যয় এবং পরিচালন ব্যয় থাকে তাহলে যোগ করে দিলে আপনাদের এখানে মোট ব্যয়গুলো পেয়ে যাবেন। দেখেন আমাদের শুধুমাত্র এখানে অপরিচালন ব্যয় আছে, সেটি হচ্ছে শিক্ষানবিশ ভাতা। শিক্ষানবিশ ভাতা এটা একটি অপরিচালন ব্যয়, আমরা এখানে লিখবো শিক্ষানবিশ ভাতা। এই শিক্ষানবিশ ভাতার পরিমাণ কত দেখেন, শিক্ষানবিশ ভাতা হচ্ছে আমাদের 85,000 টাকা। এটিকে আমরা এখানে লিখে ফেলবো। এই 85,000 টাকা আমরা এখানে যোগ করব। যোগ করলে দেখেন আপনাদের আর কোনো পরিচালন ব্যয় যেহেতু নেই, আমরা এখানে যোগ করলে আমাদের কত আসে দেখেন 85,000 টাকা যোগ করব, তাহলে আমাদের এখানে আসবে 4,39,500 টাকা।
39,500 টাকা। এটি হচ্ছে কি আমাদের মোট ব্যয়। এখন প্রশ্ন হচ্ছে স্যার মোট ব্যয় কি এখানে পর্যন্ত করে কি আমাদের শেষ? এখন আমরা শুধুমাত্র আয় থেকে ব্যয়গুলো বিয়োগ করলে কি আনসার পেয়ে যাব? না, উত্তর হচ্ছে কি না। কেন? এখানের ভিতরে আপনাদেরকে একটা জিনিস বলছে, সেটা হচ্ছে অনাদায় পাওনা সঞ্চিতি। অনাদায় পাওনা সঞ্চিতি কি? দেখেন অনাদায় পাওনাটা কি আগে আপনাদেরকে বুঝতে হবে। অনাদায় পাওনা যে কথা করি নাও একই কথা। অনাদায় পাওনা বলতে বোঝানো হচ্ছে একজন দেনাদারের কাছ থেকে যে পরিমাণ টাকা আমি আদায় করতে পারবো না তাকে বলা হয় অনাদায় পাওনা। এখন এই অনাদায় পাওনা যে টাকা আমি আদায় করতে পারবো না এটা আমার প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়। আর এই ব্যয়কে কোম্পানি কি করে, অর্থাৎ প্রতিষ্ঠান এই ব্যয়কে কমানোর জন্য বা এই ব্যয় হ্রাস করার জন্য কোম্পানি একটি কি করে, সঞ্চিত তহবিল গঠন করে। এই সঞ্চিত তহবিলটাকে বলা হয় অনাদায় পাওনা সঞ্চিতি বা কুরিন সঞ্চিতি। যেহেতু আমি ব্যয় হ্রাস করার জন্য বা ব্যয় কমানোর জন্য এই সঞ্চিত তহবিল গঠন করছি, সেজন্য এই অনাদায় পাওনা সঞ্চিতিকে আমরা সবসময় ব্যয় থেকে বিয়োগ করে ফেলি, ব্যয় থেকে বিয়োগ করা হয়। এটি আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। কুরিন সঞ্চিতি বা অনাদায় পাওনা সঞ্চিতি সবসময় মোট ব্যয় থেকে আপনারা কি করে ফেলবেন, বিয়োগ করে ফেলবেন। সেজন্য আমরা এখানে লিখব অনাদায় পাওনা সঞ্চিতি, অনাদায় পাওনা সঞ্চিতি, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। দেখেন অনাদায় পাওনা সঞ্চিতি কত, আমাদের প্রশ্নের ভিতরে অনাদায় পাওনা সঞ্চিতি আছে 4500 টাকা। তাহলে এটিকে যদি আমরা বিয়োগ করে ফেলি তাহলে আমাদের কত আসে দেখেন, আমাদের এখানে আসবে 4,35,000 টাকা। 4 লক্ষ, দেখেন আমি একটু উপরে লিখতেছি, আপনারা এখানে বুঝে নেবেন, 4,35,000 টাকা। এই 4,35,000 টাকা হচ্ছে এখন কি আমাদের মোট ব্যয়। এই মুনাফা জাতীয় মোট ব্যয় থেকে দেখেন, এই মুনাফা জাতীয় মোট ব্যয়টাকে আমরা সবসময় কি করব, মুনাফা জাতীয় আয়গুলো থেকে বিয়োগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, 7,000 টাকা আসবে। এই 7,000 টাকাই হচ্ছে কি আমাদের টোটাল মুনাফা জাতীয় আয় থেকে মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য। তো এইভাবে সাধারণত আমাদেরকে ঘ নাম্বারটি সমাধান করতে হবে। তো আশা করি আপনারা পুরো অঙ্কটি বুঝছেন। যদি আপনাদের কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য আরও কঠিন প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।